হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের ভালোবাসায় আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে গেছে। তারপরে আমি চ্যানেলটা মনিটাইজ করে নিয়েছি। অনেক দিনের আমার চ্যানেলটা তো মনিটাইজ হয়ে গেল। অসংখ্য ধন্যবাদ আমার সকল ইউটিউব বন্ধুদের আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। তার জন্যই আমি ওয়াচ টাইমটা পূর্ণ করতে পেরেছি। অনেক দিনের অপেক্ষা হয়ে মনে একটা স্বপ্ন ছিল যে ওয়াচ টাইম কখনো কি আমার পূর্ণ হবে, কারণ সেরকমভাবে ভিডিও লং ভিডিও আমি বানাতে পারি না, সময় হয় না আর কি, সেই কারণে। তো একটু মানে অনেকটাই কষ্টের ফল এটা। তো কিভাবে আমি চ্যানেলটা মনিটাইজ করেছি সেটাই তোমাদের ভিডিওর মাধ্যমে যারা নতুন আছো তাদেরকে আমি শেখানোর চেষ্টা করছি। কারণ আমার মতো অনেকে আছে যারা নতুন কিছু জানে না, হুম তারা তাদের জন্য আমি এই ভিডিওটা কিভাবে মনিটাইজেশন কমপ্লিট করেছি তোমাদের এই ইউটিউব স্টুডিও থেকে, সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য রাখো আর স্কিপ না করে ভিডিওটা পুরো ওয়াচ করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে নতুনদের ছড়িয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা। দেখতে থাকো, স্ক্রিনে লক্ষ্য রাখো।
প্রথমেই তোমরা ইউটিউব স্টুডিওতে যাবে, দেখবে অ্যাপ্লাই নাও বলে থাকবে। অ্যাপ্লাই নাওকে এখানে ক্লিক করবে, এই অপশনটায় প্রথমটাই দেখো স্টার্ট করবে। এখানে রিভিউ পেজ টার্মের খানিকগুলো তোমাদের তোমরা স্ক্রল করে করে দেখবে, এখানে টিক করে অ্যাকসেপ্ট করে নেবে। তোমরা যাই থাকবে সেটা পড়ার দরকার নেই, পড়তেও পারো। তারপরে তোমরা তারপর তোমাদের ওটা রিভিউতে চলে যাওয়ার পর দু তিন মিনিটের জন্য তারপরে আবার দ্বিতীয়টা, এটাই হচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্টটা বানাতে হবে তোমাদের এখান থেকে। দেখো অ্যাডসেন্স অ্যাকাউন্ট কেমন করে বানাচ্ছি। প্রথমে এই যে তোমার না থাকলে এটাকে ইয়েস করবে, তারপরে অ্যাকাউন্ট হচ্ছে ইন্ডিভিজুয়াল করতে হবে, তারপরে ইন্ডিয়া করতে হবে। তোমরা পরপর এই ফর্মগুলো পূরণ করে যাবে। এ দেখো তোমার প্রোগ্রেসে চলে গেল, অ্যাড অ্যাডসেন্স অ্যাকাউন্ট তোমরা বানিয়ে নেবে। তারপরে কিছু টার্ম আবার দিচ্ছে অ্যাডসেন্স অ্যাকাউন্টের জন্য। তারপর দেখো আমাদের এটা অ্যাডসেন্স অ্যাকাউন্টও হয়ে গেল। তারপরে গেট রিভিউ, এবার রিভিউ করবে তোমরা অরিজিনাল কোনো কপিরাইট আছে কি না। দেখো রিডাইরেক্ট টু ইউটিউব একবারে হয়ে গেল আমার। এই যে বেনিফিটগুলো পেয়ে গেলাম সব, মনিটাইজেশন কমপ্লিট, কোনো ইস্যু কোনো কিছু ছিল না। তাই দেখো সমস্ত কিছু কমিউনিটি আন মান্থলি এগুলো সবই পেয়ে গেছি। দেখো টার্ন অন your benefit করে নেবে, সব অন করে দেবে বেনিফিটগুলো যারা তোমরা পেয়েছো। তো দেখো তোমরা এখানে সব কটা বেনিফিট আমি পেয়ে গেছি, ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে, সবই তোমাদের ভালোবাসায়। ধন্যবাদ আমার সকল ইউটিউব বন্ধুদের।